বিএনপি করি অনেক ভুল বুঝাবুঝি হয়। তার স্বাধীনতা সংগ্রামের লাস্ট খেলার ক্যাপ্টেনের নাম, ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান। তাকে বলতে অপ্রাসঙ্গিক করে দিবে বাংলাদেশে। যারা শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে দেয়, সাতই মার্চের বক্তৃতাকে যারা বলে এটা কোনো ভাষণ টাষণ না, তাদের কাছ থেকে তারপরে আমাকে বুঝতে হবে যারা বাহাত্তরের সংবিধানকে কবরে পাঠিয়ে দিয়ে অলরেডি বাহাত্তরের সংবিধানের চারটা স্তম্ভের মধ্যে চারটা মূলে তিনটাকে একদম গলা কাইটা ফাঁসিতে দিয়ে দিছে, তারপরে আমাকে বুঝতে হবে তারা মুক্তিযুদ্ধ মানে। এবং এটা জনাব বা সৈয়দা রিজওয়ানা হাসান শুদ্ধ বাংলায় কইলেই হবে, শুদ্ধ বাংলায় উনি মুক্তিযুদ্ধের কি বুঝে, কি বুঝে মুক্তিযোদ্ধা কারা, উনি কি বুঝে উনি?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কারণ উনি যে ঘরে জন্মগ্রহণ করছে তারা তো মুক্তিযুদ্ধের চিহ্নই ছিল না সেই ঘরে। আমি তো ওই এলাকার কমান্ডার ছিলাম তো মুক্তিযুদ্ধের, আমি ছিলাম কমান্ডার।
জি, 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 জি।
আমি তো জানি হবিগঞ্জে কারা দালাল ছিল, বানিয়াচং আজমিরিগঞ্জে লাখাই কারা দালাল ছিল, এটা আমি জানি। কাদেরকে কারা আইসা আমার পায়ে পড়ছে যান বাঁচানোর জন্য, কত রাজাকার রে জেলখানায় দিয়ে অস্ত্র রাখছি, শুধু জীবনটা বাঁচায় দিছি ষোলোই ডিসেম্বরের পরে সারেন্ডার করছে বইলা। কাজে উনি মুক্তিযুদ্ধের কথা কি বলে এটার উত্তরটা আমি দিলে পরে আমার নিজেকে ছোট বলে মনে হয়, আমি উত্তরটা দিব না।
আচ্ছা, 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 ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা এখন দেশবাসী যেটি জানতে চায় যে বর্তমান শাসন ব্যবস্থা সম্পর্কে আপনার মন্তব্য এবং নতুন প্রজন্ম সম্পর্কে আপনার একটা বক্তব্য আমরা আশা করি। আমরা কিভাবে চলতে পারি, কি মানতে পারি, উনিশশো একাত্তর সাল সম্পর্কে আমাদের যে বিরূপ ধারণা এখন তৈরি করেছে, এটি থেকে আমাদের মুক্তির উপায় কি?
আমাদের দেশ এখন কোনো শাসন ব্যবস্থা নাই। এখানে শুধু ইউনূস সাহেব যদি কোনো কারণে কোনো কারণে অনুপস্থিত হয়ে যান, কোনো কারণে আমি জানি না, তাহলে এই দেশ নাই। এই কারণে নাই, দেশ টিকে থাকে অনেকগুলো জিনিসের উপর। এক নম্বর হলো সার্বভৌমত্বের প্রতীক হলো সামরিক বাহিনী। তারা তারা এখন এলাকায় এলাকায় আছে, কিন্তু পত্র পত্রিকা পড়লে সবকিছু জানলে বুঝলে দেশে বিদেশে আমাদের দেশের সামরিক বাহিনী ব্যাপারে আমি কোনো বলতে চাই না, কিন্তু দশ বছর বিশ বছর আগের যে সামরিক বাহিনী ছিল, তাদের যে মরালিটি ছিল, এই আন্দোলনের মধ্য দিয়ে তাদের মধ্যে যে ডিফারেন্সটা হয়েছিল, সেই ডিফারেন্সের কারণে তাদের মধ্যে কিছুটা বিভেদ আছে বলেই মনে হয়। এক কারণ প্রতিদিন আমরা দেখি কতজন অফিসারকে ছাঁটাই করা হয়েছে, কতজন কি করে ইত্যাদি ইত্যাদি। এরপরে হইল দেশের ঘোড়ার নাম হইল সিভিল প্রশাসন, সিনিয়র সেক্রেটারি থেকে ইউএনও হয়ে এসিলেন্ট পর্যন্ত। এরা আল্লাহর দুনিয়াতে কেউ জানে না বর্তমানের এই সিভিল প্রশাসন আমলাতন্ত্র কি অবস্থায় আছে। কেন জানি মনে হয় হ্যাঁ এরা কারো কথা শুনে না, কারো কথা বুঝে না, কিচ্ছুই বুঝে না।
হুম, হুম।
এরা এরার মতো করে চলতেছে, কোনো ধরনের প্রশাসন চলছে না কোথাও না।
দুই, তিন হইল আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যে পুলিশ বাহিনী, আল্লাহ রক্ষা করুক বাংলাদেশকে। পুলিশ বাহিনী এখন পর্যন্ত মরালি নিজেরা মাথা উঁচু করে দাঁড়াইতে পারে নাই, এবং সেই পুলিশ বাহিনীকে ব্যবহার করতেছে এখন সমন্বয় নামদারি, সমন্বয়ক নামদারি একদল ছাত্র যুবক, ফার্স্ট ইয়ারে কলেজে পড়ে, নাইন টেনে পড়ে অথবা বিএ পড়ে, এইসব ছেলেপেলেরা পুলিশকে গিয়ে বলতেছে, এই আমি সমন্বয়ক, আমারে চেনো, একটা কেস নেও, একশো তেহত্তর জন আসামি।
জি।
সেই আসামি দিয়া দিয়া লাখ লাখ টাকার ব্যবসা করিয়া, আসামির ব্যবসা। হাসিনার আমলে ছিল হাসিনা,
একটা বক্তব্যে বলেছেন, একটা একটা বক্তব্যে বলেছেন যে বাংলাদেশের সবচেয়ে বড় দল হচ্ছে সমন্বয়ক।
হ্যাঁ সমন্বয়ক। এবং আগামী দিনে আমি আপনাকে বললাম, আগামী দিনে দুইটা শব্দ সাংঘাতিক ভাবে মানুষের কাছে অনেক দিন তাদের মাথার মধ্যে, একটার নাম হলো সমন্বয়ক আর একটার নাম হলো সংস্কার।
আচ্ছা
এই দুইটা শব্দ খুব অপ্রিয় হবে আগামী দিনে। অত শব্দ কিন্তু দুইটাই ভালো।
আচ্ছা
কেন? সংস্কারের নামে তারা যা করতেছে কোনো সংস্কার নাই, অপসংস্কার করতেছে এবং নির্বাচন তাকে যাতে কোনো কারণেই না করতে হয়, পাঁচ দশ বছর এটার একটা ব্যবস্থা করতে কইলেই সংস্কার, সংস্কার না হলে নির্বাচন নাই। যেটা শেখ হাসিনা বলতো উন্নয়ন না করে কিসের ইলেকশন, যেটা আইয়ুব খান বলতো, আইয়ুব খানের মূল মন্ত্র উন্নয়নের গণতন্ত্র। ওই পথ ধরছে এখন এই সংস্কারকরা, আজকের সরকার। সংস্কারের নামে অনন্তকাল ইলেকশন যাতে না করে, এটা আমার কাছে অবাক লাগে। আমি কিন্তু তাদেরকে দোষী না, আমি তাদের কাছে, ওই সন্তানদের কাছে হাত জোর করে বলতে চাই, তোমরা ক্ষমতার জন্য এত পাগল কেন? তোমরা বলো, আমরা কি শুধু ইলেকশনের জন্য, আমরা একটা ইলেকশন করার জন্য এত রক্তপাত করছি? আমরা যদি বলি, তাইলে তোমরা কি এই তিনজন মন্ত্রী হওয়ার জন্য এই আন্দোলনটা বাংলাদেশের মানুষ করছিল?
ইয়া আচ্ছা, বিশ বছরের একটা টার্গেট দিয়েছে যে আমরা বিশ বছর থাকবো বা তরুণ নেতৃত্ব থাকবে বিশ বছর।
হ্যাঁ হ্যাঁ, তাদের কথা তো বিশ বছর, তারপর তারা যখন বলতেছে হাসিনা সরকারের যারা অন্যায় করছে তাদের টোটাল বিচার না করে কোনো ইলেকশন হবে না, এবং যারা ইলেকশন চাইবে তারা কে?
এটা তো
তারা হইল ভারতের দালাল, না ফ্যাসিস্টের দোসর, ভারতের দালাল।
ফ্যাসিস্টের দোসর, ভারতের দালাল। আচ্ছা, হুম,
তাইলে একটা বিচার শেষ করতে কতদিন লাগে? আমি আইনজীবী হিসাবে বলি, আমি বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট, কিন্তু সিনিয়র অ্যাডভোকেট আইনজীবী হিসাবে বলি, বাবর সাহেবের বিচারটা আট সনে শুরু হয়েছে, চব্বিশ সনে গিয়া পাঁচই আগস্ট ঘটার কারণে দ্রুত শেষ হয়েছে, তাইলে ষোলো বছর লাগছে বাবর সাহেবের বিচারে।
জি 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 জি
তাইলে যারা যারা ফেসিস্ট তাদের বিচার করতে ষোলো সতেরো বছর লাগবে। তো এই সময়টা তো এই আমাদের সমন্বয় বাবাদেরকে দিতে হবে ওই ক্ষমতা দিতে হবে।
আরো বেশি ক্ষমতায় থাকবে। আচ্ছা, আমি এখানে আরেকটি কথা বলি, আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আছেন।
কাজে আমি আমি এই কথাটা শেষ করলে এখানে আমি দাঁড়িয়ে দেওয়া হয় নাই।
জি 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 জি
এই করিয়া এই দেশটা এখন, এটা কোনো দেশ না, এটা কোনো দেশ না। মানুষ কোথায় যাবে? অন্ধকারে নিমজ্জিত হয়েছে দেশ, কুয়াশা আচ্ছন্ন এই দেশ। যেমন প্রতিদিন লেখা থাকে ঢাকা শহর হইল পৃথিবীর সবচেয়ে সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ জুলাই সবচেয়ে মানে অবিশুদ্ধ দেশ, এ শহর পৃথিবীর মধ্যে।
ডার্টি জলবায়ু, হ্যাঁ। জি, শহর।
হ্যাঁ, ঠিক তেমনি বাংলাদেশটা এখন হলো সবচেয়ে অনিশ্চিত একটা দেশ, অন্ধকার একটা দেশ। এখানে কোনো কোনো ধরনের পিলার নাই, কোনো ধরনের নেতৃত্ব নাই। ভালো হোক মন্দ হোক, একটা এলাকা তিনশো এলাকাতে যদি ইলেকশন হয় আর তিনশো এমপি হয় যদি ইলেকশনের মাধ্যমে, তাহলে এলাকার লোকজন বলতে পারে আরে বিপদে পড়ছস, ল যাই এমপি সাহেবের কাছে যাই, পঞ্চাশ পাঁচশো লোকে ভাই ডাকতে পারে এমপি সাহেবরে, ভাই ডাকার লোকও নাই এখন। এখন আছে শুধু দেখা যায় ছেলেরা দেশে যায়, সকালবেলা তাদেরকে দেখা যায় সুন্দর একটা শার্ট প্যান্ট পরছে, দুপুরবেলা দেখা যায় পাজামা পাঞ্জাবি পরছে, রাত্রের বেলা দেখা যায় সুটকুট পরছে, আবার বাড়িতে যাওয়ার সময় দেখা যায় তাদের নামে একশো গেট হইছে, আবার তাদের সাথে পঁচিশটা পঞ্চাশটা গাড়ি আছে। এগুলো আর দেখা যায় মারামারি, অফিসে মারামারি, রাজপথে মারামারি, ছাত্রদের মারামারি, নেতারা মার খাইতেছে, সমন্বয়করা মার খাইতেছে, কি বিরোধী, কি বিরোধী বৈষম্য বিরোধী সমন্বয়করা মার খাইতেছে।
বৈষম্য বিরোধী।
কালকে দেখলাম এক নম্বর ব্যক্তিও মার খাইছে। এই যে মারামারি ধরাধরি শুরু হয়েছে, এটার কোনো শেষ নাই, এটার একটা শেষ হওয়া দরকার। এটা এখন আস্তে আস্তে যদি এভাবে চলতে থাকে এবং খুব দ্রুত একটা ইলেকশন না হয়, it will be a failed state, failed state.
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আমি এখন একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন। আহ, নানান কথায়, উপদেষ্টাদের কথায় এবং সমন্বয়কদের কথায় বিএনপি কে মনে হয় তার উপযুক্ত সম্মান দেয়া হচ্ছে না। একজন উপদেষ্টা বলেছেন বিএনপি আওয়ামী লীগের টোনে কথা বলছেন, এবং বিএনপি যখন নির্বাচনের কথা বলে তখন নানাবিধ অপবাদ বিএনপি কে দেয়া হয়। সেই ক্ষেত্রে আপনার কি মনে করেন বিএনপি চাপের মুখে আছে রাজনৈতিক দল হিসেবে, দেশের বড় রাজনৈতিক দল হিসেবে?
আপনি যদি দয়া করেন, আমি পরশুদিনে পঁচিশ তারিখে একটা ছাব্বিশ তারিখে একটা বক্তৃতা করছি বিএনপির প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে।
জি।
এটা করছি আমি রিপোর্টার্স ইউনিটিতে, সেখানে মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম স্থায়ী কমিটির সদস্য, উনি চিফ গেস্ট ছিলেন।
জি, জি।
মিটিংটা আয়োজন করছিল বিএনপির জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। সেখানে আমি খুব সুস্পষ্টভাবে বলছি যে একটা কথা আছে, গোখলে বলেছিল, what Bengal thinks today, rest of India thinks tomorrow.
আচ্ছা, আচ্ছা।
আমি আজকে বক্তৃতা করতে গিয়ে আমি দাবি করতে চাই, আমি যা বলি আজকে, যা বলবো কালকে বিএনপির সব নেতারা তা বলবে। তাদের সামনে আমি বলছি কেন? আমি বলছি, আমি প্রথম দিনই বুঝছি এদের কথায় বার্তায় ভাব বিলাসে যে এরা প্রথমে আওয়ামী লীগকে একটা ধাক্কা দিব, ধাক্কা দিয়ে দিছে, এবং তারা আওয়ামী লীগ আর দশ বছর বিশ বছরের মধ্যে এখানে আসার আসলেও তারা মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না। এখন তাদের সামনে রইল বিএনপি। বিএনপিকে তারা ইরানের বনি সদরের একটা পার্টি বানায় দিব। কিছুদিনের জন্য, এক দেড় বছরের জন্য যদি দয়া করে তারা বনি সদর হিসাবে রাখতে পারে বিএনপির দলটাকে, বনি সদরের দল দেড় দেড় বছর পর একটা লাথি দিব, লাথি দিয়ে ইরানের খুমেনিদের মতো একটা রাষ্ট্র বানাইব, তারাই দেশ শাসন করব। এইখানে ইরানে যা হচ্ছে তাই হবে, আফগানিস্তানে যা হচ্ছে তাই হবে।